অত হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে যদি বউ রাতের একটা আংটি কিনুন লাগে, তাইলে অহংকার দিনের ফুলাফাইনরা বিয়া করবো কেমনে? বন্ধুরে লইয়া বন্ধুর বিয়ার শপিং করতাম গেছিলাম। বাবারে বাবা, জিনিসপত্রের যেই দামের দাম, এর মধ্যে দিয়ে খাওয়া দাওয়ার সময় দিছিল ওই নাফাক দেশের কালাফানি। কিন্তু কথা আমার একটাই, দরকার হইলে না খায়া থাকবো, তারপরে এই নাফাক ফানি খাইতাম না। আসসালামু আলাইকুম। দেখতে দেখতে দিন দিন বুড়ার কাতারও যাইতাছি গা। যেসব বন্ধু বান্ধবরার লগে ছোটবেলা থাকতে হাফ প্যান্ট ফিন্দা খেলাধুলা করতাম, হাতে গোনা দুই একটা বন্ধু বান্ধব ছাড়া বাকি সবাই বিয়া শাদি কইরা টুকটাক সংসারী কইয়া গেছে গা। আর কুচু কুচু বন্ধু বান্ধবের বাচ্চা কাচ্চারা তো মোটামুটি প্রাইমারি পাস হই দিয়া লাইতাছে। আর এর মধ্যে দিয়া যেই দুই একটা বন্ধু বান্ধব বিয়া শাদি করার বাকি আছিল, মহসিন বন্ধু তার মধ্যে অন্যতম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। অবশেষে বহু প্রতীক্ষার পরে বন্ধু মহসিনেরও একটা কুল হইতে যাইতাছে। মাশাল্লাহ, দেখেন না কি সুন্দর পাঞ্জাবিটা মানাইছে বন্ধুটারে। বন্ধু মহসিনের বউ কিন্তু মাশাল্লাহ খুবই ভাগ্যবতী, কারণ বন্ধু বিয়া শাদির এত এত যাই ঝামেলার মধ্যে দিয়েও নিজের বউয়ের লেগে নিজে চয়েস কইরা একটা ডায়মন্ডের রিং কিনানোর লেগে একেবারে বাড়ির থেকে ঈদের আগের দিন ঢাকায় পড়ছে। বন্ধু আমার কই, বন্ধু রে, জীবনের তো বিয়া একটাই করমু, আর এই একটা বিয়ার মধ্যে যদি রিং ডে নিজে পছন্দ করে না কিনতে পারলাম তাইলে আর কি এর বিয়া করলাম। এর লেগেই তো কইতাছি আমরা হবু ভাবি মাশাল্লাহ দিলে অনেক ভাগ্যবতী। কিন্তু এই গয়নাগাটির যেই দামের দাম, বাপ রে বাপ, আমি চিন্তা করি বেড়াইতে বিয়াটা করবো কেমনে। এর লেগেই তো কই বেড়াইতে চুলদারি ফাঁকতে ফাঁকতে তামার তার হয়ে জায়গা, বয়স বাড়ির মধ্যে যাইতে যাইতে চল্লিশ পঞ্চাশ হয়ে জায়গা, তারপরে বিয়া করে না কেরে। অহংকার দিনে বেড়াইতে বিয়া করতে গেলে অনেক ধরনের যোগ্যতা লাগে, অনেক ধরনের প্রিপারেশন লাগে। আমরা বর্তমান সমাজ বিয়া করানোর লাগে যোগ্যতা আর প্রিপারেশনের অনেকগুলো মাপকাঠিও তৈরি করে দিছে। এই যোগ্যতা এবং মাপকাঠি অনুযায়ী যদি আপনি পারফেক্ট না হন তাইলে বিয়ার বাজারও আপনি অসল মাল। অথচ আমরা ধর্ম অনুযায়ী কিন্তু বিয়া শাদীটা অনেক বেশি সহজ হওয়ার কথা। যাই হোক, আমার বন্ধু মহসিন আলহামদুলিল্লাহ এই বিয়ার বাজারও সকল দিক থেকেই পারফেক্ট আছেন। বন্ধুর মধ্যে যেটার কমতি এটা হইতাছে গিয়া তার পূর্বে বিয়া করার অভিজ্ঞতা। আলহামদুলিল্লাহ এই দিক থেকে আমি আবার বন্ধুর থেকে আগাইয়া আছি, যেহেতু আগেও আমি একটা বিয়া করছি সেহেতু অনেক দিকে আমি বন্ধুর থেকে বালা জানি বালা বুঝি। অনেক যাচাই বাছাই কইরা অনেক ঘোরাফেরা কইরা অবশেষে দুই বন্ধু মিললে একটা ডায়মন্ডের রিং পছন্দ করছি। আপনারা একটু কমেন্ট কইরা জানায়েন তো এই ডায়মন্ডের রিং এর মূল্যটা কত হইতে পারে। যেহেতু টাকা পয়সা গনাগনি কইরা আমি দোকানদাররে দিতাছি, সেহেতু আপনারা আবার ভাববেন না যে এই টাকা পয়সা সব আমি দিতাছি, না, সব তান বন্ধুই দিছে। তারপরে আইছি আমরা একটা জামদানি শাড়ি কিনানোর লাগিয়া। বন্ধুর ইচ্ছা যে তার বউরে সে একটা জামদানি শাড়ি গিফট করব। আমার বন্ধুর মাশাল্লাহ খুব মন খোলা, তার গিফট করা করির মধ্যে কোনো গিফট আমি নাই। কিন্তু সমস্যা হইতাছে কি অন্য জায়গার মধ্যে এই যে আমার বন্ধু তার হবু বউয়ের লেগে অত অত গিফট টিফট কিনতাছে এবং হিডা আমি ভিডিও করে আপলোড দিব, এই ভিডিও যদি আমার বউ দেখে এবং সে যদি কয় তোমার বন্ধু তার বিয়ার মধ্যে তার বউয়ের লেগে কত কিছু কিনছে আর তুমি আমার বিয়ার মধ্যে কি দিছিলা, এই কথা কইয়া যদি আমার বউ ফুলান দিয়া ঈদের আগেই বাপের বাড়ির মধ্যে জায়গা হেলবো আমি কি করাম। যাই হোক, মানির মান আল্লাহই রাখবো, পরেরটা পরে দেখা যাইবো। টুকটাক কইরা মোটামুটি দুই বন্ধু মিল্লা বিয়া শাদির বালাই বাজার সদাই কইরা লাইছি। কিন্তু সকাল থেকে ঘোরাফেরা করতে করতে খিদাও লাগছে আনাফা। এত এত ব্যস্ততার মধ্যে আসিলাম যে দুপুরের খাওন দুই বন্ধু মিল্লা খাইতাম গেছি আসরের সময়। খিদার ঠেলায় কাইতে যাইতাছি গিয়া ফেটের ভিতরে মনে হইতেছে আস্তে একটা বাঘ ঢুকছে আর কইতাছে খাওন দে খাওন দে। খাইতে গিয়া সিরিয়াল পাই না, টেবিল টেবিল কুচ্চতা নই খালি নাই, সব মানুষ কাতারে কাতারে বইয়া বইয়া খাইতাছে। অবশেষে অনেক ঘোরাফেরা করণের পরে আমরা দুইজন মোটামুটি একটা জায়গা পাইছি। আমি চিন্তা করি ঢাকা শহরের মাইনষে কত খাইতে পারে, একদিন পরে হইতেছে গিয়া কুরবানি ঈদ, আর একদিন আগে অত ভালো মন্দ খাওয়ানোর দরকারটা কি? দুই দিন পর থেকে তো ঘরের মধ্যে গরুর মাংসই থাকবো, হিতা খাইলে চলতো না। জানি আপনারা অনেকেই কইবেন তো আপনি বাইরে খাইতেন গেছেন কি লিগা? আমি বাইরে খাইতাম আইছি কারণ যেহেতু বন্ধুর লগে বন্ধুর বিয়ার বাজার করতাম আইছি, সেহেতু বিলটা তো বন্ধুই দিব। আর খাওয়ান দাওয়ান যদি অন্যের উপরে চালাইলাম যা তাইলে অত হিসাব না করলেও চলে, কিন্তু খাওয়ান দাওয়ানের সময় কি খাইতাছি না খাইতাছি এটা অবশ্যই হিসাব করা জরুরি। যেমন আমরা খাওয়ানোর প্লেট আইনা দেওয়ানোর পরে ওই আমরা না দিকে ওই তারা আইনা ওই নাফাক দেশের কালাপানি আইনা দিছে, কিন্তু বাইরে আমি যতটুকু জানি ওই নাফাক দেশের সাথে জড়িত যেই যেই পণ্যগুলো আছে এগুলোর আমি সচেতন ভাবেই অ্যাভয়েড করি এবং বয়কট করছি। দরকার হইলে দুই চার দিন না খাইয়া থাকবো, তারপরে ওই দেশের সাথে সম্পর্কিত কোনো জিনিস আমি খাইতাম না।
পানি দিয়ে দরকার হইলে <coughs> নর্মাল নর্মাল।
কোন একটা জিনিস যদি আমি টাকাটা কিনা খাই এবং ওই টাকার একটা ভাগ যদি ওই নাপাক দেশে গিয়ে পৌঁছায় এবং সেই টাকাটা যদি আমার কোনো ভাইয়ের বিরুদ্ধে ব্যবহার করা হয় কিংবা আমার কোনো বোনের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়, এর মানে তো এটা স্পষ্ট যে আমি নিজেই আমার ভাই বোনদের বিরুদ্ধে দাঁড়াইতাছি, আমি নিজেই আমার ভাই বোনদের মৃত্যুর কারণ হইতাছি। আমি খুবই দুর্বল একজন মানুষ এবং আমাদের অবস্থানটাও খুবই দুর্বল। আমরা জোর গলায় ওই নাপাক দেশের নামটা সহ উচ্চারণ করতাম পারি না, তাদের বিরুদ্ধে সরাসরি কোনো কথাও কইতাম পারি না। ওই দেশটার নাম লইয়া আমি এই পর্যন্ত যতগুলা ভিডিও বানাইছি মোটামুটি সবগুলা ভিডিও ব্যান খাইছে এবং ডিলিট হয়ে গেছে গা। এবং এই কারণে আমার ফেসবুক পেজের রিচও অনেক ডাউন। যেহেতু আমি সরাসরি তাদের বিরুদ্ধে কোনো কিছু করতাম পারতাছি না, কইতামও পারতাছি না, সেহেতু ওই নাপাক দেশের সাথে সম্পর্কিত সকল পণ্যরে আমি নিজ দায়িত্বে বয়কট কইরা তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করছি। অথচ আমার খাবার টেবিলের আশেপাশে আরো অনেককেই দেখছি ওই নাপাক দেশের পণ্যগুলারে দেদারছে গিলতাছে। অনেকেই হয়তো বা না জানে ওই নাপাক দেশের সাথে সম্পর্কিত পণ্যগুলারে খাইতাছে। আপনি আমি আমরা একজন একজন কইরা সবাই মিল্লা যদি ওই বেতুমিজ দেশের সকল পণ্যরে বয়কট করতাম পারি, এইটাই হইব গিয়ে আমরা ওই সব মজলুম নিরীহ ভাইদের পক্ষে দাঁড়ানো। আমি মানুষ হিসাবে খুবই দুর্বল, আমার ইমান দুর্বল এবং আমার ধর্মীয় জ্ঞানও খুব কম, কিন্তু আমি আলহামদুলিল্লাহ এতটুকু পর্যন্ত সচেতন হইতাম পারছি যে আমার খরচ করা একটা টাকাও যেন আমার ভাইদের বিরুদ্ধে না যায়। সম্ভব হইলে আমার এই ভিডিওটা শেয়ার কইরা সবাইরে সচেতন কইরা দেন। আর আমার বন্ধু মহসিনের জন্য অনেক অনেক শুভকামনা।